মে মাসে মেট গালার লাল গালিচায় শেষবার দেখা গিয়েছিল কিয়ারা আডবাণীকে। তারপর যেন একেবারে অন্তরালে চলে যান অভিনেত্রী। মাঝে মাঝে ইনস্টাগ্রামে ছুটি কাটানোর ছবি দিয়ে নিজেকে জানান দিচ্ছিলেন ঠিকই, তবে একেবারে আড়ালে রেখেছিলেন অন্তঃসত্ত্বা অবস্থার খুঁটিনাটি। চলতি বছরের মার্চে ঘোষণা করেছিলেন মা হতে চলেছেন তিনি। জুলাই মাসে পড়তেই সেই জল্পনা আরও তুঙ্গে ওঠে। এবার দ্বিতীয় সপ্তাহতেই হাসপাতালে ভর্তি হলেন কিয়ারা। সঙ্গে ছিলেন স্বামী সিদ্ধার্থ মালহোত্রা এবং শাশুড়ি মা। যদিও কিয়ারা নিজে ক্যামেরার সামনে এলেন না, গত কয়েক মাস ধরে নিজের মুখ ঢাকতে দেখা গিয়েছে তাকে, কখনো ছাতা দিয়ে, কখনো অন্যভাবে। এদিন হাসপাতালের বাইরে তাকে দেখা যায়নি ঠিকমতো। ঢিলেঢালা হলুদ শার্ট পরে ঢুকেছিলেন ভেতরে। গুঞ্জন বলছে খুব শিগগিরই আসতে চলেছে সিট কিয়ারা ঘরে নতুন অতিথি। হাসপাতালের বাইরে অপেক্ষায় ছিলেন কিয়ারার বাবা। একদিকে সিদ্ধার্থের চোখে মুখে চিন্তা, অন্যদিকে শাশুড়ির মুখে দেখা গেল আনন্দের হাসি। বিয়ের পর থেকেই দিল্লি মুম্বাইয়ের মধ্যে চলাফেরা করে সময় কাটাতেন এই তারকা দম্পতি। কিন্তু নাতির আগমনের আনন্দে আগেভাগেই মুম্বাই চলে এসেছেন সিদ্ধার্থের মা। বলিউডে অন্তঃসত্ত্বা অবস্থায় অনেক নায়িকাই বেবি বাম্প ফটোশ্যুট করে থাকেন, কিন্তু কিয়ারা এই পথে হাঁটেননি, বরং ব্যক্তিগত সময়টা চুপিসারে উপভোগ করতে চেয়েছেন। তাই হাসপাতাল থেকে কোনো ছবিই মেলেনি এখনও। এখন শুধু অপেক্ষা, নতুন সদস্য কবে আসবে কিয়ারা সিদ্ধার্থের পরিবারে। বলিউডের ফেভারিট কাপলের জীবনে এটাই হতে চলেছে সবচেয়ে খুশির অধ্যায়। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।